আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিউয়ার্স, আপনারা অনেকেই লাউ চাষ করেন, তবে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় লাউয়ের পাতাগুলো মাচায় ওঠার পর ঠিক এইভাবে হলুদ হয়ে যায়। আপনারা পাতার হলুদ হওয়া রোগ কোনোভাবেই দূর করতে পারেন না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র একটি উপাদান দিয়ে কিভাবে আপনাদের লাউ গাছের পাতাগুলোকে সহজেই হলুদ হওয়ার হাত থেকে রক্ষা করবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করি। দেখুন ভিউয়ার্স, প্রথমে মগের মধ্যে আমি হাফ লিটার পরিমাণ নর্মাল পানি নিয়েছি। এখন এই মগের মধ্যে একটি দ্রবণ তৈরি করব। এর জন্য এখানে নিয়ে নিব টাটা এবা। যে কোনো সারের দোকানে আপনারা টাটা এবা পেয়ে যাবেন। এই টাটা এবা লাউ গাছের পাতায় যদি আপনারা স্প্রে করে দেন তাহলে সহজেই গাছের পাতা হলুদ হওয়ার হাত থেকে রক্ষা পাবে। প্রতি লিটার পানিতে এক মিলি টাটা এবা এই অনুপাতে মিক্স করে নেবেন। যেহেতু এখানে আমি হাফ লিটার পানি নিয়েছি তাই হাফ মিলি টাটা এবা মিক্স করে নিচ্ছি। আমি খুব ভালোভাবে ক্যাপ থেকে টাটা এবাটা পানির মধ্যে মিক্স করে নিচ্ছি। টাটা এবা দেওয়ার পর ভালোভাবে নেড়ে দ্রবণটা তৈরি করে নিচ্ছি। এমনভাবে মিক্স করতে হবে যাতে করে দ্রবণের চারদিকের ঘনত্ব সমান থাকে। ভিউয়ার্স, এখন কিন্তু এই দ্রবণটা সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেছে। এইভাবে দ্রবণটা প্রস্তুত করার পর লাউ গাছের হলুদ পাতায় ভালোভাবে স্প্রে করে দিতে হবে। আপনারা যে কোনো স্প্রে মেশিনের সাহায্যে দ্রবণটা লাউ গাছের পাতায় স্প্রে করে দিবেন। আমি এইরকম একটি স্প্রে মেশিনের সাহায্যে আমার গাছের হলুদ পাতায় ভালোভাবে দ্রবণটা স্প্রে করে দিব। ভিউয়ার্স, দেখুন এই পাতাটা, এই পাতাটা কিন্তু একদমই হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে পাতাগুলো হলুদ হয়ে যাওয়ার ফলে আশেপাশে যে লাউয়ের গুটি বের হয় তা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই ভিউয়ার্স, লাউয়ের ভালো ফলন পেতে হলে অবশ্যই লাউয়ের পাতাগুলোকে হলুদ হওয়ার হাত থেকে রক্ষা করতে হবে। পাতাগুলো যাতে সবুজ, টাটকা ও সতেজ থাকে সেই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এইভাবে কিন্তু আমার বাগানের অনেক পাতা হলুদ হয়ে গেছে। তাই আজকে আমি টাটা এবার এই দ্রবণটা যে যে পাতা হলুদ হয়ে গেছে সেই সেই পাতায় স্প্রে করে দেব। ভিউয়ার্স, আপনারা জানেন পাতায় সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি হয়। পাতা যদি সুস্থ, টাটকা ও সবুজ না থাকে তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার তৈরি করতে পারবে না। এর ফলে গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণ পুষ্টি পাবে না আর ভালো ফলন ধরবে না। তাই লাউয়ের ভালো ফলন পেতে হলে অবশ্যই পাতার দিকে খেয়াল রাখতে হবে। ভিউয়ার্স, এখন আমি টাটা এবার এই দ্রবণটা স্প্রে করে দিচ্ছি। এইভাবে আপনারা যে যে পাতা হলুদ হয়ে গেছে সেই সেই পাতা এই দ্রবণটা স্প্রে করে দিবেন। ভিউয়ার্স, দেখুন এই পাতাটা কিন্তু হলুদ হয়ে যায়নি, কিন্তু কালো একটা দাগ পড়েছে। এই কালো দাগটা কিন্তু সম্পূর্ণ পাতায় আস্তে আস্তে ছড়িয়ে যাবে। যে যে পাতায় কালো কালো দাগ পড়ে কিংবা ঝলসে যায় সেই সেই পাতায় কিন্তু আপনারা এই দ্রবণটা স্প্রে করে দিবেন। এই পাতার মধ্যে আমি ভালোভাবে দ্রবণটা স্প্রে করে দিলাম। ঠিক এইভাবে আমার লাউ গাছের যে যে পাতা হলুদ হয়েছে সেই সেই পাতায় দ্রবণটা স্প্রে করে দিব। আমি হলুদ হয়ে যাওয়া পাতার সাথে সাথে ভালো পাতার মধ্যেও দ্রবণটা স্প্রে করে দিব।
ভিউয়ার্স, আপনারা কিন্তু ঠিক এইভাবে একটি মাত্র উপাদান দিয়ে খুব সহজে পাতা হলুদ হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারবেন। ভিউয়ার্স, আমি আরও কিছু হলুদ পাতায় দ্রবণটা স্প্রে করে দিচ্ছি। আপনারা অবশ্যই আমার দেখানো পদ্ধতিতে হলুদ পাতার মধ্যে ঠিক এইভাবে দ্রবণটা স্প্রে করে দিবেন। এতে হলুদ হয়ে যাওয়া পাতাগুলো খুব দ্রুতই টাটকা, সতেজ ও সবুজ হবে। তাই লাউ গাছের পাতাগুলোকে হলুদ হওয়ার হাত থেকে রক্ষা করতে ঠিক এইভাবে একটি মাত্র উপাদান দিয়ে পরিচর্যা করে দিন। ভিউয়ার্স, আপনারা আপনাদের লাউ গাছের পাতায় টাটা এবা ব্যবহারে কেমন উপকার পেয়েছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনারা লাউ গাছ সহ যে কোনো সবজির পাতা হলুদ হয়ে যাওয়া, কুকড়ে যাওয়া থেকে রক্ষা করতে ঠিক এইভাবে টাটা এবার দ্রবণটা স্প্রে করে দিতে পারেন। তাই ভালো ফলন পেতে হলে অবশ্যই এইভাবে পাতার মধ্যে পরিচর্যা করুন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে কৃষি পরিবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।